পানিহাটিতে আয়োজিত হলো বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উপস্থিত নগরপাল। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। পানিহাটির বেসরকারি ইংরাজি মাধ্যম স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হলো পানিহাটিতে। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, স্কুল পরিচালন কমিটির সাধারণ সম্পাদক ধৃতিমান বন্দ্যোপাধ্যায়, স্কুল প্রধান শিক্ষিকা লিপিকা ঘোষ সহ স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া বলেন, আরও বেশি সংখ্যক স্কুলকে স্পোর্টস করানো দরকার রয়েছে ছাত্রছাত্রীদের ভালোর জন্য।
স্পোর্টস, আমি মনে করি sports is essential part of one's life. মানে ওটা স্পোর্টস মানে আমাদের জীবনে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ পার্ট, যেটা অনেক সময় আমরা মিস করি। আমরা বাচ্চাদেরকেও প্রমোট করি না। বাচ্চারা যখন স্পোর্টস খেলতে যায় তখন বলি, "আরে তুমি কি খেলার সময় নষ্ট করছো?" তা নয়, খেলার সময় ও নষ্ট করছে না, ও নিজেকে তৈরি করছে। তাই জন্যে যখন স্কুল স্পোর্টস করাচ্ছে, আরো বেশি সংখ্যায় যদি স্পোর্টস প্রোগ্রাম করানো যায় তাহলে আরো ভালো। Thank you.
He's very much fond with his student now.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।